আসসালামু আলাইকুম ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে চলে এসেছি নতুন নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে কি চিকেন কষা। ও সবই তো আইটেম তোমাদের সঙ্গে শেয়ার করছি, চিকেনের কোনো আইটেম একটা শেয়ার করিনি, তাই ভাবলাম চিকেন কষাটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চিকেন হচ্ছে তোজোর খুব প্রিয় একটা খাবার, সেই জন্য রাস্তা দিয়ে মুরগির দোকান দেখলেই সে শুধু বলে চিকেন খাবো চিকেন খাবো। আর মুরগির মাংস খুব প্রিয় আমাদের মা ছেলে দুজনেরই। তাই ওর আব্বু একটা মুরগি নিয়ে চলে এসছে দুই বাপ ছেলেতে, দিয়ে আমাকে বলছে রান্না করো। সেই জন্য ভাবলাম রান্না করি, কি রান্না করবো, তো চিকেন কষাই করি। আর রাত্রেবেলায় গরম গরম ভাত, খুব টেস্টি হয়েছিল। প্রথমে দেখো আমি চিকেনটা ভালো করে কেটে ধুয়ে নিলাম, পানি ঝরাতে দিলাম একটা জায়গায়। তারপর আমি নিয়ে নিচ্ছি প্যানটা নিয়ে নিয়েছি, দিয়ে এর ওপরে আমি হালকা একটু আঁচ দিয়ে তেলটা দিয়ে নেবো। তেলটা একটু গরম হলে পরে তারপর আমি এর সঙ্গে যেসব উপকরণগুলো অ্যাড করব সেগুলো কিন্তু তোমরা অবশ্যই দেখতে থাকো। আর চিকেন কষাটা একটু আমি আলাদাভাবেই করি, এটা আমার মায়ের থেকে শেখা, ঠিক এমনভাবেই করি। আর তোজোর আব্বু খুব পছন্দও করে, সবাই পছন্দ করতেন, আমার শ্বশুর আব্বুও খুব পছন্দ করতেন, শাশুড়ি মাও খুব পছন্দ করেন আমার চিকেন কষাটা। তাই ভাবলাম একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে দেখো আমি পেঁয়াজ কুচিটা হালকা করে দু থেকে তিন মিনিট ভেজে নিচ্ছি। হালকা হালকা করে ভাজা রঙে ভেজা হলেই তারপর আমি দিয়ে নিচ্ছি লবণ। তাতে লবণ দিলে পরে পেঁয়াজটা পুড়ে না যায়, সেই জন্য আমি একটু হালকাই প্রথমে লবণ দিয়ে নিচ্ছি। তারপর দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো। তারপর দিয়ে নিব এক চামচ পরিমাণ মতো গোল কাঁচা মরিচের গুঁড়ো। দিয়ে মরিচের গুঁড়ো দেওয়ার পরে এর সঙ্গে আমি অ্যাড করছি গোলমরিচের গুঁড়ো, অ্যাড করছি ধনিয়া গুঁড়ো আর অ্যাড করছি জিরে গুঁড়ো। আমি সব গুঁড়ো মশলারই রান্না করছি আজকে, আমি কিন্তু গোটা গোটা কোনো মশলাই দেবো না। গোটা মশলা দিলে খুব সুন্দর সুগন্ধ হয়, কিন্তু আমি ভাবলাম আজকে একটু স্পেশালভাবে রান্না করি। এরপর আমি দিয়ে নিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। দিয়ে সবগুলো দিয়ে নিয়ে একটু আমি হালকা হালকা করে এটা আমি নেড়ে চেড়ে নেব, যাতে এই গন্ধটা চলে যায়, যে আদা রসুনের যে গন্ধটা হয় সেই গন্ধটা কিন্তু চলে যায়। তারপর আমি এর সঙ্গে অ্যাড করছি একটা টমেটো কুচি। দিয়ে টমেটো কুচি দিয়ে একটু আমি হালকা হালকা করে ভেজে নিয়ে কিছুক্ষণের জন্য এটা আমি ভাজতেই থাকবো, যাতে টমেটোটা গলে যায়, যেন বোঝা না যায়। তারপর আমি এর সঙ্গে একটু হালকা গরম পানি অ্যাড করছি, যাতে মশলাগুলো বা টমেটোটা ভালোভাবে মিশে যায়। এরপর এটা নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তারপর কিছুক্ষণের জন্য আমি এটা আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম। ঢাকনা চাপা দিয়ে রেখে দিয়ে হালকা মিডিয়াম আঁচ দিয়ে এটাকে দেখে নিয়ে একবার যে এগুলো সব গলে গিয়েছে নাকি। দেখছি মশলাগুলো সব প্রায় লাগো লাগো হয়ে গেছে, গলেও গিয়েছে। এরপর আমি এর সঙ্গে অ্যাড করবো, এবার কিন্তু আমি চিকেনটা কিন্তু পুরোপুরি দিয়ে দেবো।
এরপর আমি দেখো দিয়ে নিচ্ছি একটা গোটা পেঁয়াজ আর একটা গোটা রসুন। রসুনের অনেক দাম তো, সেই জন্য আমি তরকারিতে যখনই চিকেন রান্না করি গোটা গোটা রসুন দিই, কারণ খেতে খুব ভালোবাসে আমার শাশুড়ি মা, আমার তোজোর আব্বুও ভালোবাসে। তাই আমি একটা পেঁয়াজ গোটা আর একটা রসুন অ্যাড করলাম। তারপর আমি চিকেনটা দিয়ে নিয়ে ভালো করে চিকেনটাকে আমি কষিয়ে নিচ্ছি। এর সঙ্গে গোটা গোটা চারটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর ভালো করে এটাকে কষিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য আমি ঢাকনা চাপা দিয়ে রেখে দিচ্ছি। আমি কিন্তু এর সঙ্গে কোনো পানি অ্যাড করিনি, চিকেনের মধ্যে যে পানিটা ছিল সেই পানিটাই আছে, আর মশলার জন্য যে পানিটা দিয়েছিলাম সেটাই কিন্তু রয়েছে। চিকেনে পানি দিলে পরে কেমন যেন ফ্যাদফেদে টাইপের হয়ে যায়, সেই জন্য আমি পানি খুব কমই দিই। ওই যেই পানিটা থাকে সেটা দিয়ে হালকা মিডিয়াম আঁচ দিয়ে আমি এটাকে ভালো করে কষে নিই। তারপর আমি এটা কিছুক্ষণের জন্য আবার ঢাকনা চাপা দিয়ে দিলাম, যাতে চিকেনের গন্ধটা চলে যায়, মশলাগুলো পুরোপুরি মাংসের মধ্যে ঢুকে যায়। এই দেখো আমার কিন্তু এরকমভাবে হয়ে গিয়েছে। এবার কিন্তু আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, দিয়ে আমি অ্যাড করব এবার গরম পানি। আমি কিন্তু মাংসতে তোমরা জানো গরম পানি অ্যাড করি। এই দেখো আমি এক কাপ পরিমাণ মতো হালকা করে পানি দিয়ে নিলাম। এরপর পানি দেওয়ার পরে আমি এবার এটাকে ঢাকনা চাপার জন্য রেখে দিলাম। দিয়ে কিছুক্ষণের জন্য এটাকে আমি ছেড়ে দিলাম ভালো করে নেড়ে চেড়ে নিয়ে, যাতে মাংসটাও সেদ্ধ হয়ে যায় আর গন্ধগুলোও চলে যায়। এই দেখো আমি কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিলাম। তারপর আমি এটাকে ঢেকে রেখে দিয়ে কিছুক্ষণের জন্য পরে দেখছি তা মাংস সেদ্ধও হয়ে গেছে। এরপর আমি ধনাকুচি পাতা দিয়ে দিলাম উপরে। আমার চিকেন রেডি। সবাই তোমরা বলো কেমন হয়েছে, কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।